আজকে আপনাদের দেখাবো Realme ten Pro five জির ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব। প্রথমে আমরা ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে তারপরে আমাদের ডিসপ্লে কানেক্টরের এলসিএম এলইডি কে এক থেকে তিন নাম্বার পর্যন্ত, এক দুই তিন, তিন নাম্বার পর্যন্ত লাইন, একটাই লাইন জাম্পার করে দিলেই হবে আমাদের। তারপর আছে পাঁচ নম্বর লাইন আছে এলসিএম এলইডি এ, তারপর আছে আমাদের পাঁচ ছয় সাত আট, এই আট নম্বর লাইনটি আছে সি এ বি সি। আমরা প্রথমে রিডিং দেখব। রিডিং দেখার জন্য আমাদের ডি চলে যাব কানেক্টরে। কানেক্টরে আসার পর আমাদের ডিসপ্লে রিডিং কত আছে দেখব। এই তিন নম্বর লাইন জাম্পার করা, এই তিনটা একই এলসি এলইডি কে এলসিএম, এটা রিডিং হচ্ছে zero point zero zero two. তারপর আমাদের পাঁচ নম্বর লাইন এলইডি এ, এটা রিডিং হচ্ছে zero point five three nine. তারপর আমাদের পাঁচ আট নম্বর লাইন সি এ বি সি, এটা রিডিং রিডিং হচ্ছে zero point five nine six. আমাদের যদি রিডিং ঠিক ঠিক থাকার পরেও যদি ডিসপ্লেতে লাইট না আসে, আমাদের প্রথমে আমাদের এই ছোট রেজিস্টার, এই কম্পার্টমেন্টের ভিতরে এই রেজিস্টারটা দেখতে হবে এটা কি ঠিক আছে কি না, না শর্ট হয়ে গেছে না ফিউজ হয়ে গেছে। তারপর আমাদের লাইটিং কয়েল, যদি এখানে লাইন ঠিক থাকে তাহলে আমাদের লাইটিং কয়েলটা চেঞ্জ করে দেখতে পারি। লাইটিং কয়েল যদি আপনি একটা আপডেট কয়েল লাগান তাহলে আপনার লাইট আসবে, যদি কয়েলের সমস্যা হয়। আমরা আগেই লাইটিং আইসি বিপিএস পাওয়ার, এটা পাওয়ার লাইটিং আইসি থেকে আসছে বিপিএস পাওয়ার। আমরা বিপিএস পাওয়ারের লাইনটা চেক করব। আমরা বিটম্যাপের মাধ্যমে লাইনটা দেখব। বিটম্যাপ, বিটম্যাপের এলসিডি কানেক্টর এক দুই তিন, এই তিনটা একই, এই তিনটা একই, এখানেও তিনটা জাম্পার দেখাচ্ছে। আমাদের লাইনটি মাঝখানে মিসিং হলে কোথায় পাবো? এই যে ফুটপ্রিন্ট, বিটম্যাপটা ফুটপ্রিন্ট করা থাকে। তারপর আমাদের পাঁচ নম্বর লাইন, আট নম্বর লাইন, এক দুই পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে আট নম্বর লাইন। আট নম্বর লাইনটি দেখব। আমরা যদি লাইন মিসিং থাকে তাহলে আমরা এই লাইনটি জাম্পার করে দিলেই হবে।